ভুয়া খবর ছড়ানোর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর জেলার জেলা সদর ধর্মনগরে। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে এক যুবকের বিরুদ্ধে ডিজিটাল মাধ্যমে বিভ্রান্তিকর ও ভুয়া তথ্য প্রচারের অভিযোগে থানায় লিখিত মামলা দায়ের হয়েছে। অভিযোগে বলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক প্ল্যাটফর্মে ধর্মনগর শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভ্রান্তিকর পোস্ট করেন, যার ফলে জনমনে আতঙ্ক ও ভুল বার্তা ছড়িয়ে পড়ে। বিষয়টি নজরে আসার পরেই প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। ভুয়া খবর বা গুজব ছড়িয়ে জনশান্তি নষ্ট করার প্রচেষ্টা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ইতিমধ্যেই অভিযুক্তের ব্যবহৃত মোবাইল ও সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের পাশাপাশি সাইবার সেলও বিষয়টি নিয়ে সক্রিয় হয়েছে। প্রশাসনের আহ্বান, জনসাধারণ যেন যাচাই না করা তথ্য সামাজিক মাধ্যমে প্রচার না করেন এবং কোনো বিভ্রান্তিকর পোস্ট দেখলে সঙ্গে সঙ্গে স্থানীয় থানাকে অবহিত করেন। ঘটনাকে কেন্দ্র করে ধর্মনগরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সচেতন মহলের মতে, ডিজিটাল যুগে তথ্যের দায়িত্বশীল ব্যবহারই পারে সমাজকে গুজব ও বিভ্রান্তি থেকে রক্ষা করতে। Bureau report, K C P live.
নমস্কার, আমি নীতিশ দেব। ধর্মনগরের অনেক মানুষই আমাকে হয়তো চিনেন বা অনেকেই চিনেন না। আমি সামাজিক কাজের সাথে জড়িত এবং পেশায় একজন ক্ষুদ্র ব্যবসায়ী। গতকালকে রাত্রেবেলা আমার একটা বাইক, বাইকটা ধর্মনগর দিঘির পাড়ে রাখা ছিল, বিবিআই গ্যালারির আশপাশে ছিল। তো বাইকটা অ্যাকচুয়ালি আমার ছোটো ভাই চালায়, আর বাইকটা আমার নামেরই বাইক। তো রাত্রেবেলা হঠাৎ করে ছোটো ভাই আমাকে ফোন করেছে যে বড়দা, এরকম এরকম বিষয়। আমি বাইকের পাশে ছিলাম না, আমি আমার এক বন্ধু আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, দেখলাম বাইকের মধ্যে আমার বাইক নিয়ে একটা নিউজ করা হয়েছে। নিউজের মধ্যে দেখা মানে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে নাম্বার প্লেট সহ যে এই বাইকটা ড্রাগস স্মাগলিংয়ের সাথে জড়িত বা এরকম একটা কিছু লেখা আছে এই নিউজের মধ্যে। নিউজটা সামাজিক মাধ্যমে প্রচার হয়েছে। তো এটা একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, আমি যতটুকু জানি এসটি নিউজ এই নিউজের নাম। আমি এতটুকুই বলবো যে আমি এতটুকুই বলবো যে এই বাইকটা এক জায়গায় রাখা ছিল একটা জায়গায়, এবং এই বাইকের ব্যাপারে কোনো তথ্য না দিয়েই, এই বাইককে বাইককে কোথায় পাওয়া গেছে, কিভাবে পাওয়া গেছে, কোনো তথ্য না দিয়েই এইভাবে মানে আমার বাইকটার নাম্বার প্লেট সহ আমার নামকে কালিমালিপ্ত করার এই চেষ্টাটা আমি তার গভীর নিন্দা জানাই। এরকম নিউজ করা উচিত না, এবং নিউজ করতে হলে বিষয়টাকে সঠিকভাবে যাচাই করে তারপরে নিউজ করা উচিত। এবং যদি আমার বাইকের সাথে কোনো কিছু জড়িত থাকতো তাহলে অবশ্যই পুলিশ প্রশাসন এটার সাথে জড়িত থাকার কথা।